সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে। এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে, কোন আদর্শের পক্ষে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। এবং মাহফুজ আলম যখন এই রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই। তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল, তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড, শুধুমাত্র গণঅভ্যুত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকব না। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনও চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ যুদ্ধটি এরই মধ্যে শুরু হয়ে যেত, কিন্তু সেটি সরকারের পক্ষ থেকে কোনো রকমের সামাল দেওয়া হচ্ছে। তিনি সরকারের যে মনোভাব বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন এমনটি বোঝানোর চেষ্টা করছেন। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। ক্লান্ত হবেন না, জড় হন, ঘন হয়ে আসুন। চব্বিশে যে গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন সেই শহীদ মানুষদের পরিচয় আমাদেরকে সত্যি সত্যি খুঁজে বের করতে হবে, তারা কোন চেতনার। মাহফুজ আলমরা তাদের নিজেদের চেতনার বলে যেভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন সব কিছুকে, আসলে কি তাই? আমি এই কথাগুলো বলছি খুব যৌক্তিক কারণে। তার কারণ আমি মাহফুজ আলমদের যে উদ্দেশ্য, তারা যে চেতনা ধারণ করছেন, আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না, যদি না কিনা তারা কথায় কথায় একাত্তরকে ছোট না করতেন। আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে কিভাবে তারা সব কিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন। সব কিছু নিচে বলতে সব কিছুর উপরে তারা সাতচল্লিশ এবং চব্বিশের চেতনাকে স্থান দিতে চাচ্ছেন, যুদ্ধের ডাক দিয়েছেন এবং সেই একইভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে নতুন কিছু গেলানোর চেষ্টা করছেন মাহফুজ আলমরা। আমি একাত্তরের কথা বলছিলাম, তার কারণ মৌলবাদীদের আস্ফালন আমরা গত কয়েক মাস ধরে দেখছি, তাদের বিরুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না। আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী ছিলেন, একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে। এই জন্য তিনি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন। এই ঔদ্ধত্য তিনি প্রকাশ করেছেন। কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে, কখনো সংবিধান ছুঁড়ে ফেলছেন। তারা বাহাত্তরের সংবিধান সংবিধানকে ছুঁড়ে ফেলতে চান, যেই বাহাত্তরের সংবিধান একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি। বাহাত্তরের সংবিধানকে আপনারা ছুঁড়ে ফেলতে চান কেন? সংস্কারের কথা বলতে পারেন, অবশ্যই যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে যা দেশ এবং দেশের মানুষের জন্য, সমাজের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু কল্যাণকর, সে কারণে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। সংবিধান তো আর ধর্মগ্রন্থ নয়, কিন্তু ছুঁড়ে ফেলতে চান কোন সাহসে? এবং বাহাত্তরের সংবিধানকে যে বিতর্কিত করা হচ্ছে, সেই সংবিধানে কি রাজতান্ত্রিক কথা বলা ছিল? সেই সংবিধানে কি স্বৈরতন্ত্রের পক্ষে কিছু বলা ছিল? সেই সংবিধানে কি প্রচণ্ড ধর্মীয় মৌলবাদী সাম্প্রদায়িক সাম্প্রদায়িক গোষ্ঠীর পক্ষে কিছু বলা ছিল, নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলা ছিল? এবং যেই ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার জন্য এখন রাষ্ট্রের পক্ষ থেকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়, আমরা কি বুঝতে পারছি কোন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে? এবং যেখানে মোহাম্মদ আলী জিন্নাদের মোহাম্মদ আলী জিন্নাকে একটা গোষ্ঠী জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানান, তারে তাদের বিরুদ্ধে তো মাহফুজ আলমরা কিছু বলেন না। শোনেন ভাই, সংস্কৃতির উপরে হামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কিছু বলছেন না। আপনাদের উদ্দেশ্য, আপনাদের চেতনা স্পষ্ট। আমরা কোনো কোনো বিশেষ ব্যবসায়িক চেতনার পক্ষে নই। চেতনা নির্দিষ্ট হয়ে গেছে, একাত্তরেই সেটার সেটার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যিনি বলছেন, আপনাদের একাংশের সঙ্গে আমরা একমত, অবশ্যই একমত মাহফুজ আলম সাহেব। বাংলাদেশ আর স্বৈরতন্ত্রের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ কোনো কর্তৃত্ববাদের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ ভারতীয় সম্প্রসারণবাদিতার দিকে ফিরে যেতে চায় না। কিন্তু তার মানে এই নয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আমরা পেছনে হাঁটবো, সাতচল্লিশের দিকে ফিরে যাব। এবং নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের ট্যাবলেট আপনারা খাওয়ানোর চেষ্টা করছেন, সেই রাজনৈতিক বন্দোবস্তের প্রতি সাধারণ মানুষের সমর্থন কত কতটা আছে?